বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, থাইল্যান্ড ব্লগ। আমি আজ যাচ্ছি থাইল্যান্ডে। থাইল্যান্ডের উদ্দেশ্যে আমি বাসা থেকে এখন বের হব। আশা করছি আমার ট্যুরটা অনেক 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 বেশি ভালো হবে। আমি আমার বোনের বাসায় আছি এখন, মিরপুর ২ নাম্বারে। আমার গাড়ি চলে আসলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার বোন আমাকে সি অফ করছে। আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে নিয়ে নিয়েছি। যেহেতু আমি ৮ দিন থাকবো, আমার কাপড় চোপড়, আমার আরও প্রয়োজনীয় ডিভাইস। তো আমার ট্যুর আশা করছি বেশ ভালো লাগবে আপনাদের। আমি চেষ্টা করব ব্যাংকক, পাতায়া সহ ফুকেটের সুন্দর কিছু দৃশ্য তুলে ধরবার জন্য আপনাদের মাঝে। আমার গাড়ি ছেড়ে দিয়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। আশা করছি 30 মিনিট থেকে 35 মিনিটের মধ্যে মিরপুর ২ নম্বর থেকে আমি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যেতে পারবো। তো আমার
জরিমানাটা লেয়া লাগতো উপরে, তাইলে মাথায় ঢুকতো।
প্রায় 25 মিনিট সময় লাগলো এয়ারপোর্টের কাছে আসতে। এয়ারপোর্টের এন্ট্রেন্সে কিছুটা জ্যামের দেখা দিয়েছে, তো 10 মিনিট আমি প্রায় জ্যামে ছিলাম। সকাল 10টা 10:10-এ আমার ফ্লাইট ঢাকা টু ব্যাংককের। তো দেখতেই পাচ্ছেন আমি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসলাম। এখন আমি ইমিগ্রেশনে আছি। ইমিগ্রেশনের কিছু প্রসেস শেষ করে আমি আশা করছি খুব দ্রুত রানওয়েতে প্রবেশ করতে পারবো।
তো আমার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে গেল। আমার ইমিগ্রেশনের যেসব কাজগুলো ছিল সেটি শেষ করে আমি এখন ইউএস বাংলার যে রানওয়ে বাস আছে সেখানে উঠছি। এখান থেকে আমি বিমানের কাছে যাব। আমি চলে আসলাম বিমানের কাছাকাছি, একেবারেই আমাদের যারা যারা যাত্রী আছে বিমানের তারা সকলেই এই বাসে এবং আরেকটি বাসে আমরা যারা ছিলাম তারা সকলেই উঠেছি। আলহামদুলিল্লাহ, আমরা যারা বিমানে যাত্রী আছি ঢাকা টু ব্যাংককের সকলেই বিমানে প্রবেশ করছি। আমি আমার সিটটা নিয়েছি একেবারে জানালার কাছে, উইন্ডো ভিউ। তো আমাদের বিমানবালা যারা আছে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে যে জরুরি প্রয়োজনে কী কী করতে হবে ফ্লাই অবস্থায়। পাশে আরেকটি ইউএস বাংলার এয়ারলাইন্স আছে, সামনে একটি ইউএস বাংলা এয়ারলাইন্স দেখতে পাচ্ছেন। আমাদের বিমান ছেড়ে দিল। বলতেই হয় খুব সুন্দর একটি বিমান পেয়েছি। আমাদের টেক অফ করছে বিমান। আমরা স্কাই আপ এয়ারলাইন্সের একটি বিমান পেয়েছি ইউএস বাংলার, তাদের কাছ থেকে হায়ার করেছে বিমানটি। নতুন একটি অভিজ্ঞতা, ইউক্রেনের এয়ারলাইন্স এটি। বেশ ভালো বিমানটি, সিটগুলো বেশ প্রশস্ত। আমাদের বিমান উড্ডয়ন করছে, উঠে গেল। কুয়াশাচ্ছন্ন সকাল, মেঘ চারিপাশে, খুব সুন্দর ওয়েদার আজকে। পুরো ঢাকা শহরটি উপর থেকে দেখা যাচ্ছে, ছোট ছোট লাগছে বাড়িগুলো। আকাশটা আজ বেশ নীল এবং মিষ্টি একটি রোদ অনুভব করছি আকাশের। চমৎকার একটি ওয়েদার আজকে, আলহামদুলিল্লাহ।
সিটের নিচে যে পা রাখার স্পেসটা বেশ ভালো। আসলে বিমানে যখন আমরা ফ্লাই করি তখন আমরা একটু রিল্যাক্সে বসতে পছন্দ করি সকলেই, তাই বিমানটি বেশ ভালো লাগলো, সিটগুলো বেশ আরামদায়ক। বন্ধুরা, Dhaka to Bangkok, Bangkok to Dhaka return ticket আমার খরচ পড়েছে ২৭,৮০০ টাকা বিমান ভাড়া। আপনারা দেশের বাইরে বা দেশের মধ্যে আপনারা বিমানে ভ্রমণ করতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন ২৫ থেকে ৩০ দিন আগে টিকিটটি কাটবার জন্যে, তাহলে আপনারা বেশ সুলভ মূল্যে টিকিট ক্রয় করতে পারবেন। এই টিকিটটি ১৫ থেকে ২০ দিন আগে কাটলে পড়তো প্রায় ৩৫ থেকে ৩৬ হাজার টাকা। আমাদের খাবার চলে আসলো। বিমানে যারা দায়িত্বে আছেন তারা আমাদের খাবার সার্ভ করবার জন্যে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আকাশের উপরে আছি এবং এই অবস্থায় আসলে খাওয়া দাওয়া করাটা একটু ভালো লাগা কাজ করে। আমাদের দিয়েছে প্লেন রাইস, দিয়েছে বিফ, চিকেনও আছে, আমি বিফটা নিয়েছি, আর স্পেশাল ভেজিটেবল আছে, ডেজার্টে কেক, একটি মিনারেল ওয়াটার। তো খেলে আসলে বোঝা যাবে যে তাদের খাবারের টেস্টটি কেমন। আমি এর আগে ইউএস বাংলা খাবার খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। ঢাকা টু চেন্নাইয়ের যে খাবারটা ছিল ফ্লাই করবার সময়। তো আমার খাবার প্রায় শেষ, বেশ ভালো লেগেছে খাবারটি আমার কাছে, এবং কেকটা তো এক কথায় অসাধারণ। এটি হচ্ছে বিমানের টয়লেট, যারা প্রয়োজন তারা ইউজ করতে পারেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। খাবার শেষে আমাদের দিল দুধ চা, সাথে আছে কফি, আছে কোক, 7 আপ। আপনারা যেটি ভালো লাগে সেটি নিতে পারেন। চা আছে একটাতে, কফি আছে একটিতে। আমাদের ঢাকা টু ব্যাংকক যেতে সময় লাগবে 2 ঘন্টা 15 মিনিট। আমরা প্রায় থাইল্যান্ডে ঢুকে গেছি। এখন বিমানটি থাইল্যান্ডের আকাশে আছে।
প্রায় 35,000 ফিট উপর দিয়ে আমাদের বিমানটি যাচ্ছে। ভূমি দেখা যাচ্ছে। আমরা একেবারেই থাইল্যান্ডের ভেতরে আছি এবং আমরা ল্যান্ড করবার জন্য কিছুক্ষণ পরে প্রস্তুতি নিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, আমরা সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে আছি এবং আমরা আমাদের বিমানটি এখনই ল্যান্ড করবে, প্রস্তুতি নিচ্ছে বিমানটি। উপর থেকে বিমানবন্দরের আশেপাশে যে বাড়িঘর, মেট্রো রেল, হাইওয়ে রোড সব দেখা যাচ্ছে। একেবারেই আমাদের বিমানটি রানওয়ের কাছাকাছি। সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর একটি নামকরা বিমানবন্দর বিশ্বের। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে ল্যান্ড করলাম, সবই মহান আল্লাহ তাআলার রহমত। সুবর্ণভূমি এয়ারপোর্টের ভিউটা দেখা যাচ্ছে রানওয়ে থেকে। আমরা আশা করছি খুব দ্রুতই ইমিগ্রেশন শেষ করে ব্যাংককে প্রবেশ করতে পারবো। বিমানবন্দরটি চমৎকার দেখতে, অসাধারণ, কি সুন্দর তাদের বিমানবন্দর, অনেক বড় তাদের এয়ারপোর্টটি।
অবশেষে চলে আসলাম ব্যাংককে। খুব ভালো অনুভূতি, যেহেতু প্রথমবার। এটা হচ্ছে ব্যাংকক সুবর্ণভূমি আন্তর্জাতিক এয়ারপোর্ট। খুব সুন্দর এয়ারপোর্টটি, চমৎকার একটি এয়ারপোর্ট। বেশ ভালো লাগছে সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে।
ইমিগ্রেশনের সকল প্রসেস শেষ হবার পরে আমার প্রথম কাজ হচ্ছে একটি ভালো মোবাইল সিম কার্ড নেওয়া, যেটি পুরো থাইল্যান্ডে কভার করবে, এবং একটি ভালো নেটওয়ার্কের সিম কার্ড। পাসপোর্টের কপি জমা দিয়ে মোবাইল সিম কার্ড নিতে হয় এখানে। এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জ সহ সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। কত বাতে কত জিবির ইন্টারনেট প্যাকেজ আপনারা নিতে পারবেন, কত দিনের মেয়াদ সেটি দেখতে পাচ্ছেন। আমি 399 বাতের একটি প্যাকেজ নিয়েছি, যেটি 15 দিন মেয়াদ। তো আশা করি ভালোই হবে সিম কার্ডটি, ও তারাই সকল কিছু ইনস্টলেশন করে দেবে আপনাকে।
আমি এখানে $100 আমি মানি এক্সচেঞ্জ করতে গেলাম, তখন ওরা বললো ৩০৩২ বাত পাওয়া যাবে, যেটা আমার কাছে অনেক কম মনে হয়েছে। তো আপাতত আমার যেহেতু চলতে হবে, এখন এয়ারপোর্ট থেকে বের হতে হবে, গাড়ি নিতে হবে, বাসে যাব, তাই আমি মাত্র $50 আমি এক্সচেঞ্জ করলাম, আমাকে ১৫০০ সামথিং বাদ দিয়েছে তারা। তো দেখি বাইরে কত আসে রেট, আশা করি বাইরে আমি আরও ভালো রেট পাবো ডলারের।
এয়ারপোর্টটি দেখে মনে হচ্ছে একটি সাজানো গোছানো ড্রয়িং রুমে আছি। যারা পাতায়া যেতে ইচ্ছুক তারা এয়ারপোর্ট থেকে নিচে ৮ নম্বর গেটে আসলে এরকম বাস দেখতে পাবেন, যেটি ১৪০ বাতে আপনারা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়াতে ১.৫ ঘন্টায় আপনারা চলে যেতে পারবেন খুব আরামে। এসি বাস এবং সিটগুলো বেশ ভালো দেখে মনে হচ্ছে। কাউন্টারের বাস সময় সময়ে ছাড়ে ব্যাংকক টু পাতায়া, তাই ১ ঘন্টার মতো সময় লাগবে নেক্সট বাসটি ছাড়তে। তাই বাসের অপেক্ষা না করে একটি ট্যাক্সি ক্যাব নিয়ে নিলাম আমরা চারজন মিলে, যেটি পাতায়া যাবে ব্যাংকক থেকে ১৫০০ বাতে, বাংলাদেশি টাকায় প্রায় ৪,৫০০ টাকার মতো পড়বে। বাসে গেলে যেখানে জনপ্রতি ১৪০ বাতে আমরা যেতে পারতাম ব্যাংকক টু পাতায়া, সেখানে ১৫০০ বাতে আমরা চারজন যাচ্ছি ব্যাংকক টু পাতায়া। সময়ের কথা বিবেচনা করে এবং একটু আরামের কথা চিন্তা করে আমরা ট্যাক্সি ক্যাবটা নিয়েছি। আশা করছি ১.৫ থেকে ২ ঘন্টার মধ্যেই আমরা পাতায়া গিয়ে পৌঁছতে পারবো। কি সুন্দর তাদের রাস্তাগুলো, কোনো জ্যাম নেই, কিছু নেই, খুব নিয়ম শৃঙ্খলাভাবে তাদের ট্রাফিক মেনটেন করে। চমৎকার ওয়েদার, সামনে পাহাড় দেখা যাচ্ছে পাতায়া যাবার পথে, নীল পাহাড়। আমরা বেশ উপভোগ করছি আমাদের জার্নিটা।
পাতার কাছাকাছি চলে এসেছি পাতায়া। পাতায়াতে মাত্রই আমি প্রবেশ করলাম,
কথা পরে অ্যাড করে দেখা।
তো অনুভূতি চমৎকার।
অনুভূতি।
আমরা একেবারেই পাতায়ার যে মূল জায়গাটি সেখানে আছি, দুপাশে শপিং মল।
Welcome to Pattaya.
আমরা এখন যাচ্ছি ওয়াকিং স্ট্রিটের খুব কাছে, যেখানে আমাদের হোটেলটি বুক করা আছে। আমি হোটেল মাহি ইন্টারন্যাশনাল বুক করেছি, যেটি আমাদের বাংলাদেশেরই একজন অনার যে হোটেলটির। পাতায়া বিচ দেখতেই পাচ্ছেন, এই পাতায়া বিচের সাথেই আমার হোটেলটি। চমৎকার এই বিচটি, খুব নাম করা ওয়ার্ল্ডে পাতায়া বিচ। থাইল্যান্ডে অনেক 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 বিচ আছে, তার মধ্যে এটিও বেশ নাম করা। আর পাতায়ার একেবারে সাথেই, মানে সাথে বলতে একেবারে পাতায়ার যে মূল জায়গাটি, সেই জায়গাটিতেই এই বিচটি অবস্থিত।
আমরা একেবারে সন্ধ্যা থাকতেই পাতায়াতে এসে পৌঁছালাম।
চলে আসলাম ওয়াকিং স্ট্রিট।
কিছুটা আলো আছে সামনেই।
ওকে।
এই সেই বিখ্যাত ওয়াকিং স্ট্রিট, যেই ওয়াকিং স্ট্রিটে মানুষ আসলে থাইল্যান্ডে অবশ্যই এই ওয়াকিং স্ট্রিটেই পাতায়াতে তারা আসে, কারণ ওয়াকিং স্ট্রিটের নাইট লাইফ মানে চমৎকার এক কথায়, যেটি আমি শুনেছি। ওয়াকিং স্ট্রিটের নাইট লাইফ আমি আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। এখানে অনেক বেশি মিউজিক এনজয়, ডিজে পার্টি হয় রাতেবেলায়। আমি এখন আছি পাতায়া বিচের সাথেই যে হোটেলটা আমি বুক করেছি, hotel Mahi guest house and restaurant, সেটির সামনেই। তো এখানে অনেক ভালো মানের বাঙালি হালাল খাবার পাওয়া যায়, তো আশা করছি বেশ ভালো হবে এবং থাকার সুব্যবস্থা আছে। আজ অনেক বেশি টায়ার্ড, রাতে আবার ওয়াকিং স্ট্রিটের উদ্দেশ্যে বের হব। আগামীকালের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সেই পর্যন্ত অনেক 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 বেশি ধন্যবাদ।